হাইলাকান্দির কাটাখালে দুটি বাহনের মুখোমুখি সংঘর্ষ, একই পরিবারের তিনজন সহ প্রাণ হারালেন চারজন। hailakandi জেলার কাটাখালে ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনাটি ঘটল। ঘটনাস্থলে প্রাণ হারিয়েছেন চারজন, গুরুতর আহত হয়েছেন আরও তিনজন। মৃত চারজনের মধ্যে তিনজন একই পরিবারের। শনিবার দুপুরে এই মর্মান্তিক দুর্ঘটনাটি সংঘটিত হয়। ঘটনাস্থল হচ্ছে কাটাখাল সাদ্দাম পাড়ায়। জানা গেছে, একটি অল্টো একটি ইয়ন গাড়ির মুখোমুখি সংঘর্ষে এই মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটেছে। ইয়ন গাড়িটি গিয়ে ছিটকে পড়ে জলাশয়ে। মৃত চারজনের মধ্যে তিনজন হলেন বদরপুর ধর্মনগর কলোনির 62 বছর বয়সী ব্রজগোপাল দাস, তার স্ত্রী বছর 55 এর গোপা দাস ও বড় ভাই 66 বছর বয়সী রামেন্দ্র নারায়ণ দাস। 34 বছর বয়সী চালক অজিত দেবনাথ হলেন কাটিগড়ার বাসিন্দা। তারা Silchar এ চিকিৎসা করাতে যাচ্ছেন। ইয়ন গাড়িতে ছিলেন অল্টো গাড়ির আহত তিনজনকে Silchar মেডিকেল কলেজে পাঠানো হয়েছে। এর মধ্যে একজন শিশু কন্যাও রয়েছে। তাদের অবস্থা সংকটজনক বলে জানা গিয়েছে। Bureau report, daily Barak.
নগর পঞ্চমখণ্ডর যেটা ঘটনা হয়েছে, দুর্ঘটনা হয়েছে, একটা ইয়ন গাড়ি আর একটা আপনারা দেখতে পাইছেন এই গাড়িটা। এই গাড়ির কারণে আমরা বিভিন্ন সময় দুর্ঘটনা হয় ওভার স্পিডের কারণে। আমরা মাননীয় জেলাশাসক মহোদয়ের কাছে আবেদন রাখবো, আমরা গ্রামের রাস্তাঘাট এখানে পার্শ্ববর্তী জায়গাত রাস্তাঘাট আছে, বিভিন্ন সময় আমরা গ্রামেরও মানুষ accident হয়, ওভার স্পিডটা যাতে আমরা জেলাশাসক মহোদয় বন্ধ করেন, ওটার উপরে আমরা জোরালোভাবে আর্জি জানাই। আর এখানে আজকে এখানে মানুষ 60 জন মৃত ঘোষণা করা হয়েছে, 3 মিনিট 4 মিনিট গেছে, আমরা দেখছি মানুষ সারা মারা গেছে। তো কারণে আমরা কইয়ার এই জিনিসটা ওভার স্পিড যেটা আছে ওটা বন্ধ হইবার লাগিয়া। ইনো ওই দেখুন গাড়ির অবস্থা খুব খারাপ, শোচনীয় অবস্থাত গাড়ি আছে বর্তমানে।
একটা নিচে।
একটা নিচে আছে, হোক দেখতে পারেন একটা নিচে আছে আপনারা। ও দেখুন অবস্থা দেখুন, ও অবস্থা লাগে আমরা কইয়ার স্পিডটা যাতে বন্ধ করার লাগিয়া, বেশি স্পিডে না গাড়ি। আর বিশেষ করে একটু ধন্যবাদ জানাই আর আমরা কাটাখাল পুলিশ ফাঁড়ির ইনচার্জ তথা আমরা দাস স্যার, তাই তানোর তৎপরতা একটু ইনোর মানুষই গুণ বাঁচিছেন। যতজন মানুষ accident হইলা, 4 জন মারা গেল, দাস স্যারের জয় বাঁচিছেন 4 জন, আরো মানুষ বাচ্চা কাচ্চা আসলা এরা বাঁচছেন, 4 জন জায়গাত ডেড হয়েছেন।